এবং এখন যেটা আমাকে আরো ভীষণ করে ভাবাচ্ছে সেটা হচ্ছে এই যে একটা গণতন্ত্রের তাণ্ডব চলছে এখন, যেটাকে আমরা SIR বলছি, আমি একেবারেই এই পদ্ধতিটার সঙ্গে আমি একমত।
গণতন্ত্রের তাণ্ডব,
একেবারে তাণ্ডব, একেবারে তাণ্ডব। তা তুমি চিন্তা করতে পারো যে সমাজ তার দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে যে 75 বছর আগে আজকে জুসদের দেখেছে নাৎসিদের হাতে, হ্যাঁ, তখন তাকে SIR বলতো না, তার নামটা অন্য ছিল, কি নাম ছিল গিয়ে পড়লে বুঝতে পারবে। কিন্তু কি আমরা এই যে আজকে তুমি নানান রকম বিএলও, বিএলআর, এনিউমারেশন, এই সমস্ত
Logical Discripency,
Logical Discripency, এর নেট রেসিডিউটা কি? Who is the residue? আমার তোমার দেশের 5-6 কোটি মানুষ is the residue, যাকে তার পাড়ার লোক বলবে তোর কোনো ঠিক ঠিকানা। এরা কি মানে they are the bastard children of Indian democracy.
আপনি ভুলে গিয়েছেন, আপনি ভুলে গিয়েছেন অভয়াকে। হয়তো সেভাবে মনে নেই, ফেড হচ্ছে, আমার মনে আছে এবং আমার কর্তব্য হলো মনে করিয়ে দেওয়া। বোধহয় বর্বরতম এবং সব থেকে পৈশাচিক প্রাতিষ্ঠানিক হত্যা, যা আমাদের প্রত্যেকটি রোমকূপকে পর্যন্ত খাড়া করে দিয়েছিল, আতঙ্কের তুহিন স্রোত বয়ে গিয়েছিল শির দ্বারা দিয়ে, সেই অভয়ার আন্দোলন, যার নেতৃত্বে অভয়ার জন্য সুবিচার চাওয়ার যে নাগরিক আন্দোলন সারা ভারতবর্ষ, সারা বাংলা, সারা পৃথিবী জুড়ে আগুনের মতো, দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, যে মানুষটির নেতৃত্বে, যে মানুষগুলির নেতৃত্বে, তাদের মধ্যে একজন প্রণিধানযোগ্য মানুষ হলেন ডক্টর সুবর্ণ গোস্বামী। ডক্টর সুবর্ণ গোস্বামী একটি বই ভয়ে ভাঙানিয়া আজকে প্রকাশিত হলো। আপনারা পাবেন বইচিত্র স্টল নাম্বার 305, কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায়। বইটি অবশ্যই সংগ্রহ করবেন, সেটা তো পরের কথা। সবার আগে সুবর্ণ গোস্বামী তিনিও কোথাও গিয়ে হয়তো প্রাতিষ্ঠানিক প্রতিহিংসার শিকার, তিনি নিজে সে কথা বলবেন কিনা আমি জানি না, আমি সুবর্ণ গোস্বামীর সঙ্গে কথা বলে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সেই যে আন্দোলন দিক দিগন্তে ছড়িয়ে গিয়েছিল তার কি অবস্থা? স্যার, একটা ভয়ঙ্কর ঘটনা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আপনাদের অভয়া মঞ্চের একজন ভদ্রমহিলার নাম আমি তার নিরাপত্তার স্বার্থেই করছি না, তাকে অভয়া করে দেব কমেন্ট করা হয়েছে, অভয়া করে দেব, কিভাবে দেখছেন? প্রথমেই অকুণ্ঠ কৃতজ্ঞতা জানাই ডক্টর কুণাল সরকারকে, কারণ তিনি তার অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে কিছুটা সময় দিয়েছেন। আজকে ডক্টর সুবর্ণ গোস্বামীর একটি বই ভয়ে ভাঙানিয়া স্যার সেটি Dr. Kunal Sarkar সেটি প্রকাশ করলেন, উদ্বোধন করলেন আনুষ্ঠানিকভাবে, এবং বইটি প্রত্যেককে সংগ্রহ করতে বলবো। 49তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার এই আবহে দীর্ঘ প্রায় 50 বছর ধরে বাঙালির তথা ভারতবাসীর হৃদয়কে যিনি ভালো রাখছেন Dr. Kunal Sarkar স্যারের সঙ্গে। স্যার, প্রথমেই জিজ্ঞেস করি আপনি কেমন আছেন? আজকে 26শে জানুয়ারি, এই আবহটা আমার একটু আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা হচ্ছিল, আমি তাকেও জিজ্ঞেস করলাম একই প্রশ্ন, যে সেকুলার ইন্ডিয়ার, সভরেন ইন্ডিয়ার যে এসেন্স, সেই এসেন্সটা আজকে কতখানি ইন্ট্যাক্ট আছে বলে আপনি মনে করছেন?
দেখো, আমার মনে হয় যে আমরা মোটামুটি যে একটা, মানে সেই সময় তো আমরা ছিলাম না, কিন্তু মোটামুটি আজ থেকে 76-77 বছর আগে বহু রক্তপাত, বহু বহু মানুষের জীবন জীবিকার একেবারে ছিন্নমূল অবস্থা হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ মারা গেল এবং ভারতবর্ষের থেকে রক্তাক্ত জন্ম বৃত্তান্ত হয়তো পৃথিবীর খুব বেশি দেশের নেই। তো তার মধ্যে দিয়ে আমরা হয়তো যে সমাজটাকে একটা কল্পনা করেছিলাম, একটা ভেবেছিলাম যে ভারতবর্ষ will not be a kind of Hindu Pakistan, যে আজকে যেন কোথাও মনে হচ্ছে সেই বেসিক ডেফিনিশনগুলো নিয়ে শুধু আমাদের মধ্যে সন্দেহ আসছে না, যে সেই বেসিক ডেফিনিশনগুলো নিয়ে খুব মৌলিক চিন্তা ভাবনা এবং প্রক্রিয়া কিছু কিছু শুরু হয়েছে। এবং এটা তো দুটো চারটে লোকের মধ্যে দিয়ে শুরু হতে পারে না। এটা শুরু হয় কখন? যখন এই ধরনের মনোভাবগুলো, এই যে একটা মেজরিটেরিয়ান মনোভাব, যখন এটা তাদের সমাজের বেশ কিছু মানুষকে তাতে সাবস্ক্রাইব করতে হবে, সেই মতে মত দিতে হবে। এখন আমার কাছে, আমি একজন হিন্দু হিসেবে আমার মেজরিটেরিয়ান বা আমার হিন্দুত্বের যে পরিচয় বা যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিটা আমার কিছুটা ধর্ম নিয়ে, কিছুটা সামাজিক মনোভাব নিয়ে, কিছুটা হয়তো জীবন দর্শন নিয়ে, এবং সেই জীবন দর্শন নেসেসারিলি আর অন্য একটা কি দুটো ধর্মকে ছোট প্রমাণিত করে, হেয় প্রমাণিত করে তার মধ্যে নয়। এখন যে জিনিসটা is under threat সেটা হলো এই যে একটা আপাত ঔদার্য নিয়ে আমরা যে সমাজটাকে তৈরি করেছিলাম, আমার মনে হয় সেই ফান্ডামেন্টাল গুলোই কিন্তু এখন একটু নাড়া পড়ছে। কারণ আমরা একটা অন্য ব্যাধির মধ্যে পৌঁছে গেছি যে আমরা প্রত্যেকটা সামাজিক ঘটনাকে রাজনৈতিক লেন্সের মধ্যে দিয়ে দেখছি, একেবারে একেবারে দলীয় রাজনীতির মধ্যে দিয়ে দেখছি।
দলীয় রাজনীতি,
এবং তোমার সকালের খাওয়াটা এবং সকালের ভাতটা এবং রাতের রুটিটা, সেটাও একটা পলিটিক্যাল এজেন্ডায় পরিণত হচ্ছে। তো এই যে একটা hyper politicisation of every socio economic issue, এটা আমার মনে হয় এটাকে আমি কখনোই একটা সোশ্যাল ম্যাচুরিটি হিসেবে দেখতে পারি।
This is a great immaturity. এবং এই ইম্যাচিউরিটিটা কিন্তু এই যে আমাদের একটা আস্ফালন বা একটা অ্যাসপিরেশন থাকা খুবই ভালো। আমরা 4 নম্বর অর্থনীতি হচ্ছে, 3 নম্বর অর্থনীতি হচ্ছে, আজকে 1 নম্বর অর্থনীতি যে সে একটা 4 বছরের ছেলেকে অ্যারেস্ট করেছে, করে তার হিসপ্যানিক ফ্যামিলির থেকে তাকে আলাদা করে নিয়ে গেছে। সুতরাং তুমি 1 নম্বর অর্থনীতি কি তুমি 4 নম্বর অর্থনীতি, সেটা তোমাকে মানবিকতা দেয়, সেটা তোমার সমাজের মধ্যে, তার সমাজের মধ্যে একটা সংবেদনশীলতাটা দেয়। সুতরাং আমরা কোন দিকে এগোচ্ছি এবং কোন জিনিসটা ঠিক, মানে অর্থনীতির ডেসিমাল পয়েন্টগুলো ঠিক না আমাদের সমাজের মধ্যে যে ফাটলগুলো, এবং এখন যেটা আমাকে আরো ভীষণ করে ভাবাচ্ছে সেটা হচ্ছে এই যে একটা গণতন্ত্রের তাণ্ডব চলছে এখন, যেটাকে আমরা SIR বলছি, আমি একেবারেই এই পদ্ধতিটার সঙ্গে আমি একমত।
গণতন্ত্রের তাণ্ডব,
একেবারে তাণ্ডব, একেবারে তাণ্ডব। তুমি অন্তত পৃথিবীর গত 150 বছরের ইতিহাসের মধ্যে অন্তত 10 কি 15 বার এই ঘটনাটা ঘটেছে। তুমি যেমনি এই সমাজের মধ্যে, আমরা এখন খুব গলা বার করে বলি না যে মনুস্মৃতি থেকে আমরা হরিজন তৈরি করেছিলাম, আমরা অস্পৃশ্যতা তৈরি করেছিলাম, এটা তো হচ্ছে আজকের দিনের মনুস্মৃতি। তুমি এই 12টা স্টেটে SIR করার পরে তোমার ছাঁকনিতে যেটা পড়ে থাকবে, যে 5 কোটি 6 কোটি মানুষ পড়ে থাকবে, এরা কারা? এরা তো নাগরিক ভাগে পঙ্গু, এরা বেঁচে আছে, খাচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু তোমার পাড়ার লোক তো এদের ইট পাটকেল মারবে। এরা কারা? আমরা কি সোসাইটি? আজকে পুরো সমাজটা ইভলভ করেছে, যাকে আমরা বলি ডেমোক্রেটিক পার্টিসিপেশন ইভলভ করেছে, যে প্রান্তিক মানুষকে তার মধ্যে নিয়ে এসে আমরা একটা বৃহত্তর সমাজ থেকে প্রান্তিক মানুষ তৈরি করছি আজকে। এবং এই যে ঘটনাটা তুমি চিন্তা করতে পারো, যে সমাজ তার দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে যে 75 বছর আগে আজকে জুসদের দেখেছে নাৎসিদের হাতে, হ্যাঁ, তখন তাকে SIR বলতো না, তার নামটা অন্য ছিল, কি নাম ছিল গিয়ে পড়লে বুঝতে পারবে। কিন্তু কি আমরা এই যে আজকে তুমি নানান রকম বিএলও, বিএলআর, এনিউমারেশন, এই সমস্ত
Logical Discripency,
Logical Discripency, এর নেট রেসিডিউটা কি? Who is the residue? আমার তোমার দেশের 5-6 কোটি মানুষ is the residue, যাকে তার পাড়ার লোক বলবে তোর কোনো ঠিক ঠিকানা, এরা কি? মানে they are the bastard children of Indian democracy.
কারা এটা? আজকে আমরা গান্ধীর গণতন্ত্রের মধ্যে আমরা 6 কোটি পিতৃমাতৃ পরিচয়হীন মানুষকে প্রডিউস করতে যাচ্ছি, এবং একটা আমি কোথাও দেখছি না। এবং প্রতি মুহূর্তে মুহূর্তে এই ডিসকাশনটা হচ্ছে পলিটিক্যাল। তৃণমূলের 5% কমলো না, বিজেপি 4.5% বলল, সেই মূর্খের দল এখন এইটাকে নিয়ে গলাবাজি করছে। কিন্তু 5 বছর পরে যেখানে আমরা ভাষা, ধর্ম, যেখানে মণিপুরের ছেলেকে আমরা উত্তর ভারতে মেরে ফেলি, আজকে সেই সমাজে আমরা এই SIR থেকে যে নতুন হরিজন সমাজটা প্রডিউস করতে যাচ্ছি, তার ভবিষ্যৎ কি চিন্তা করলে আমি আঁতকে উঠি।
কিছুদিন আগে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে একটি 21 বছরের লেবার একটি ছেলে, তার মা বাবাকেও বেঁচে নেই, দাদা বৌদির কাছে থাকে, তারাও প্রায় না দেখার মতোই। তার যেহেতু কোনো আধার কার্ড, ভোটার কার্ড কিচ্ছু নেই, যার জন্য ছেলেটি ডেথ সার্টিফিকেট পায়নি, সে বেওয়ারিশ লাশ হয়ে মারা গেছে, ছাদ থেকে পড়ে মারা গেছে।
ভারতবর্ষে 20% ডেথের কোনো ডেথ সার্টিফিকেট নেই। আজকে আমরা পৃথিবীর কাছে কোভিডের যে মৃত্যু সংখ্যা দিয়েছি, আজকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এস্টিমেটস আমাদের ডেথ এস্টিমেট তার 20% বেশি। কেন? সেই 20%-এ শুধু কোভিডে ডেথ সার্টিফিকেট নেই, এখনো নেই। 7% লোকের পাসপোর্ট আছে, 40% লোকের বার্থ সার্টিফিকেট নেই।
স্যার, আপনাকে আমার একদম শেষ প্রশ্ন, যেটা আপনি তাড়ায় আছেন, আমার শেষ প্রশ্ন যে হৃদরোগ বিশেষজ্ঞ হার্ট সার্জন কুণাল সরকারের সমাজের হৃদয়কে ভালো রাখার টোটকা কি এই মুহূর্তে?
সমাজ সম্বন্ধে ভাবুন যে সমাজের প্রতি জিনিসটা, সকালের ভাত আর রাতের রুটিটাকে রাজনৈতিক আতশকাচির মধ্যে দিয়ে দেখবেন না। এই যেরকম লোকে ওই গাঁজা, কোকেন, আফিমে আসক্ত হয় না, আমাদের এই addiction to politics is ruining our society.
আপনি ভুলে গিয়েছেন, আপনি ভুলে গিয়েছেন অভয়াকে, হয়তো সেভাবে মনে নেই, ফেড হচ্ছে, আমার মনে আছে এবং আমার কর্তব্য হলো মনে করিয়ে দেওয়া। বোধহয় বর্বরতম এবং সব থেকে পৈশাচিক প্রাতিষ্ঠানিক হত্যা, যা আমাদের প্রত্যেকটি রোমকূপকে পর্যন্ত খাড়া করে দিয়েছিল, আতঙ্কের তুহিন স্রোত বয়ে গিয়েছিল শিরদাঁড়া দিয়ে, সেই অভয়ার আন্দোলন, যার নেতৃত্বে অভয়ার জন্য সুবিচার চাওয়ার যে নাগরিক আন্দোলন সারা ভারতবর্ষ, সারা বাংলা, সারা পৃথিবী জুড়ে আগুনের মতো, দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, যে মানুষটির নেতৃত্বে, যে মানুষগুলির নেতৃত্বে, তাদের মধ্যে একজন প্রণিধানযোগ্য মানুষ হলেন ডক্টর সুবর্ণ গোস্বামী। ডক্টর সুবর্ণ গোস্বামী একটি বই ভয়ে ভাঙানিয়া আজকে প্রকাশিত হলো। আপনারা পাবেন বইচিত্র স্টল নাম্বার 305, কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায়। বইটি অবশ্যই সংগ্রহ করবেন, সেটা তো পরের কথা।
সবার আগে সুবর্ণ গোস্বামী, তিনিও কোথাও গিয়ে হয়তো প্রাতিষ্ঠানিক প্রতিহিংসার শিকার, তিনি নিজস্ব কথা বলবেন কিনা আমি জানি না, আমি সুবর্ণ গোস্বামীর সঙ্গে কথা বলে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সেই যে আন্দোলন দিক দিগন্তে ছড়িয়ে গিয়েছিল তার কি অবস্থা? স্যার, একটা ভয়ঙ্কর ঘটনা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আপনাদের অভয়া মঞ্চের একজন ভদ্রমহিলার নাম আমি তার নিরাপত্তা স্বার্থেই করছি না, তাকে অভয়া করে দেব কমেন্ট করা হয়েছে, অভয়া করে দেব, কিভাবে দেখছেন?
গত 3 মাস ধরে আমাদের যে স্বাক্ষর সংগ্রহ, গণস্বাক্ষর সংগ্রহের কর্মসূচি চলছে, যেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে দেওয়ার কথা এবং পরবর্তীকালে যেহেতু হাইকোর্টে মামলা ট্রান্সফার হয়েছে ফলে হাইকোর্টেও দেবার, প্রধান বিচারপতিকে দেবার কথা, সেই গণস্বাক্ষর কর্মসূচির একটি পোস্ট করেছিলেন তার নিজের ফেসবুক প্রোফাইলে এক আমাদের অভয় মঞ্চের অত্যন্ত সক্রিয় নিবেদিত প্রাণ একজন মহিলা কর্মী, এবং তারপরেই তাকে একটি ফেসবুক প্রোফাইল থেকে বলা হয় যে দম সাহস থাকলে, দম থাকলে দমদমে আয়, তোকে অভয়া করে দেব। এবং হচ্ছে যে আমরা যখনই আমাদের যারা ফেসবুকে আছেন, আমি তো নেই, যারা আছেন তারা চেজ করেন, ফলে তিনি ওই কমেন্ট ডিলিট করে দেন এবং ব্লক করে দেন বাকি সবাইকে। কিন্তু তা সত্ত্বেও তার আইডি ট্রেস করা গেছে এবং হচ্ছে যে অভয়া মঞ্চের তরফ থেকে ওই যাকে কটূক্তি করা হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল, তিনি সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছেন। তবে আমি জানি না আমাদের রাজ্যের যা অপরাধ করলে তাকেও হচ্ছে যে আড়াল করে সরকার, এ তো শুধু অপরাধের হুমকি দিয়েছে, এর কিছু হবে বলে আমার মনে হয় না।
স্যার, আমি অপরাধ কতটা করেছেন তার আইনি কি ব্যাখ্যা আমি সেসবে যাচ্ছি না। এখনো পর্যন্ত অভয়া করে দেব এর গুরুত্বটা মানে কতটা,
এইটাই সৌরভ, আমি যেটা সব জায়গাতে বলি যে আমাদের রাজ্য প্রশাসন আমাদের সমাজ বিরোধীদের একটা নতুন কয়েনেজ উপহার দিয়েছে, আরজিকর করে দেবো বা অভয়া করে দেবো। এই অভয়া করে দেবো মানে কি? শুধু কি রেপ করে দেবো, খুন করে দেবো? না, রেপ করে, খুন করে, এমন করে পুলিশের সাহায্য নিয়ে তথ্য প্রমাণ লোপাট করে দেব যাতে সিআইডি, সিবিআই কেন স্কটল্যান্ড ইয়ার্ডও এলে তাদের 14 পুরুষের ক্ষমতা না হয় আসল অপরাধীদের কেশাগ্র স্পর্শ করবার।
সেই বিভৎসতা।
এই যে মডেল, অপরাধের নতুন মডেল আমাদের রাজ্যের সমাজ বিরোধীদের হাতে তুলে দিল আমাদের রাজ্য প্রশাসন, সেই ট্র্যাডিশন এখনো চলছে। আরজিকরের ঘটনা ঘটে যাবার পরে সারা রাজ্যের অসংখ্য জায়গায়, অসংখ্য হাসপাতালে মহিলা স্বাস্থ্যকর্মীরা, মহিলা চিকিৎসকরা রাত বিরেতে সমাজ বিরোধীদের কাছ থেকে এই হুমকি পাচ্ছে। শুধু ফেসবুকে নয়, সামনাসামনি দাঁড়িয়ে গিয়ে বলছে আরজিকর করে দেবো, অভয়া করে দেবো।
এই সাহসটা পাচ্ছে কোথায়?
এই সাহসটা রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে পাচ্ছে। তারা যখন নবান্ন থেকে লাইভ ক্যামেরা করে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিটিং করছেন, সেখানে যখন বলছেন অভিযোগ করলেই তো আর অভিযুক্ত বলা যায় না, তখন হচ্ছে রাজ্যের আসলে সমাজবিরোধী যে বাহিনী তাদেরকে এই বার্তা দেওয়া হচ্ছে যে তোমাদের সঙ্গে প্রশাসন আছে, তোমরা নির্ভয়ে তো অপরাধ করতে পারো।
স্যার, সিবিআই এর অধিকর্তা যিনি অভয়া কাণ্ডের তদন্ত করছিলেন তাকে পদ্ম সম্মানে ভূষিত করা হচ্ছে। অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে তিনি অপরাধীদেরকে বাঁচানোর জন্য এবং সাক্ষ্য প্রমাণকে
এই ভি
আড়াল করার জন্য ভি চন্দ্রশেখর।
চন্দ্রশেখর যদি দেখবেন শুধুমাত্র আরজিকর খুন ধর্ষণ কাণ্ডেই অপরাধীদের আড়াল করতে সাহায্য করেছে কলকাতা পুলিশকে তা নয়, ডক্টর নরেন্দ্র দাভোলকরের যে হত্যাকারী পাঁচজন যে আরএসএস নেতা ছিল তার মধ্যে তিনজন মূল নেতা, তাদেরকে বেকসুর খালাস করিয়ে আনার পিছন নেপথ্য নায়ক হচ্ছেন এই ভি চন্দ্রশেখর। এবং সেই জন্যই আরএসএস সংঘ পরিবার তারা রাষ্ট্রপতির কাছে যে তালিকা পাঠিয়েছে তার মধ্যে এই অন্যতম স্বয়ংসেবক ভি চন্দ্রশেখরের নামও রয়েছে। লজ্জার, মানে ভারতবর্ষের গণতন্ত্রের, প্রজাতন্ত্রের, সাধারণতন্ত্র দিবসের এইরকম লজ্জাকর ঘটনা গত এতগুলো বছর ধরে 50 সাল থেকে আমরা সাধারণতন্ত্র পালন করে আসছি, আজ অবধি হয়নি।
কিভাবে দেখছেন, কেন এই প্রবণতার কারণ কি?
সারা সারা পৃথিবীতেই এখন অতি দক্ষিণপন্থীদের শক্তির একটা উত্থান। সে ট্রাম্প দেখছেন সবাই, অন্য দেশ ভেনেজুয়েলা, সেখানে হানা দিয়ে সেখানকার হচ্ছে যে প্রাসাদ, যে রাষ্ট্রপতির প্রাসাদ থেকে রাষ্ট্রপতিকে তুলে নিয়ে চলে আসছে, নিজের দেশে আটকে রাখছে, নিজেকে ওই দেশের অ্যাক্টিং প্রেসিডেন্ট বলে ঘোষণা করছে। এই যে গ্যাংস্টার ফেজ অফ ইম্পেরিয়ালিজম, সাম্রাজ্যবাদের এই যে গ্যাংস্টার দশা চলছে, ফেজ চলছে, আমাদের দেশেও হচ্ছে আমাদের যে সরকার রয়েছে কেন্দ্রে এবং রাজ্যে যারা রয়েছে তারাও হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের রাজ্যে যখন বর্তমান সরকার ক্ষমতায় এসেছিল, হিলারি ক্লিন্টন উড়ে এসেছিলেন ঢাকা থেকে দিল্লি যাবার পথে, তার কলকাতা তার লিস্ট শিডিউলে ছিল না, তিনি ডিটুর করে কলকাতায় এসে রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে পিঠ চাপড়ে দিয়ে বলেছিলেন যে হচ্ছে আমরা আপনার পাশে আছি। ফলে হচ্ছে সিআইএ হচ্ছে যে এখানেও নজর আছে ভারতবর্ষ মানে এই বর্তমান কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে তারা বারবার হচ্ছে যে আমেরিকার জুনিয়র পার্টনার, তারা হচ্ছে যে নমস্তে ট্রাম্প, আপকি সরকার ট্রাম্প কি বার, আপকি বার ট্রাম্প কি সরকার বলে যারা করেছে, এখন ট্যারিফ বাড়ানোর পরে তারা আবার কিছুটা ট্রাম্পকে নিয়ে একটু দু চারটে কথা বলতে বাধ্য হচ্ছে। তাদের প্রভু কিছু বলছেন না, নন বায়োলজিক্যাল প্রভু কিছু বলছেন না, কিন্তু ভক্তকুল কিছু বলছে। ফলে বোঝা যাচ্ছে যে হচ্ছে যে এই গ্যাংস্টার ইম্পিরিয়ালিজমের হচ্ছে যে পার্ট বিভিন্ন জায়গাতে যে সুর, অক্টোপাসে যেমন 8টা সুর, এই সিআইএ এর হচ্ছে 64টা সুর। ভেনেজুয়েলা যদি একটা সুর থাকে, ভারতবর্ষে একটা সুর আছে, তার মধ্যে একটা সুর আবার পশ্চিমবঙ্গে গাথা আছে, হিলারি ক্লিন্টন দেখিয়ে দিয়েছে। ফলে হচ্ছে যে শুধুমাত্র এই যে আমাদের রাজ্যের যে শাসক, কেন্দ্রের যে শাসক, তার পিছনে শুধু নাগপুরের যে মদত আছে তা নয়, নাগপুর থেকেই চালাচ্ছে তা নয়, ওয়াশিংটন থেকেও এটা চলছে। ফলে সামগ্রিকভাবে সারা বিশ্বে যখন অতি দক্ষিণ পন্থার একটা রমরমা চলছে, ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ তার থেকে পিছিয়ে থাকার কথা নয়। তবে আশার কথা যে মানুষের ক্রমশ ভুল ভাঙছে, মানুষ ক্রমশ দেখছে আমাদের রাজ্যে এবং আমাদের দেশে বিভাজনের রাজনীতি ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে গরিব মানুষকে ভাগ করা চলছে। আর বড় লোক যারা, ধনী যারা, হচ্ছে যে আম্বানি, আদানি, টাটা, বিড়লা, লক্ষ্মী মিত্তাল, এই যে 5টা বিগ কর্পোরেট হাউস, তাদের হাতে মোট কর্পোরেট ব্যবসার 20%-এর বেশি রয়েছে এবং ভারতবর্ষের মোট সম্পদের 50% বেশি রয়েছে মাত্র 10% হাতে।
সত্যজিৎ প্রেমীদের জন্য একমাত্র নির্ধারিত স্টল 301 নম্বর সত্যজিৎ বুক প্যাভিলিয়ন। চলে আসুন 365 বুক প্যাভিলিয়নে, সংগ্রহ করুন সত্যজিতের বিরল কালেক্টরস আইটেম, যে বইগুলো কোনো বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে বা অনলাইনে আমরা বিক্রি করি না।
এই যে ধনী দরিদ্রের ব্যবধান বাড়ছে, গরিব মানুষ কাজ হারাচ্ছে, একবার লকডাউনের সময় কাজ হারালো, পরিযায়ী শ্রমিক একের পর এক এখান থেকে এখানে কাজ নেই, সরকার, রাজ্য সরকার কাজ দিতে পারছে না, অন্য রাজ্যে যাচ্ছে, রাজমিস্ত্রির কাজ করবে, হোটেলে থালা বাসন ধোবে, তাকে হচ্ছে মেরে ধরে বাংলা বলে বলে তাকে বাংলাদেশি বলে তাড়িয়ে দিচ্ছে।
কেবল এখান থেকেই আপনি সংগ্রহ করতে পারবেন সত্যজিতের রেয়ার কালেক্টরস আইটেম।
আর হচ্ছে কেন্দ্রের সরকার যাদের ভোটে নির্বাচিত হয়েছে তাদেরকেই বেনাগরিক বলে দিচ্ছে, তাদেরকে লাইনে দাঁড় করাচ্ছে, সেই নোটবন্দি থেকে লাইনে দাঁড় করানো শুরু হয়েছে, এখন আবার SIR এর নামে বজ্জাতি শুরু করেছে।
সংগ্রহ করুন বইমেলায় আন্তর্জাতিক পুরস্কার পাওয়া সত্যজিতের বই, অজানা সত্যজিতের বই সত্যজিৎ 100। সংগ্রহ করুন প্রথমবার বই আকারে প্রকাশিত হওয়া সত্যজিতের অমর ক্লাসিক পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার।
ফলে যেটা হচ্ছে মানুষ নীতি বিরক্ত। আর আমাদের রাজ্যের শাসক তারা স্কুল বন্ধ করে দিচ্ছে, হাসপাতালে ডাক্তার দিতে পারছে না, ওষুধ দিতে পারছে না, স্যালাইন দিলে তার মধ্যে ভেজাল থাকছে, সেখানে মারা যাচ্ছে, সেখানে হিন্দু মুসলমান মামনি রুইদাসও মারা যাচ্ছে, তহমিনা খাতুনও মারা যাচ্ছে।
সংগ্রহ করুন সবার প্রিয় হীরক রাজার দেশে জয় বাবা ফেরে না, পরশ পাথর, নায়ক, প্রতিদ্বন্দ্বী, সীমাবদ্ধ, অরণ্যের দিনরাত।
আর অন্যদিকে তারা হচ্ছে যে আমরা দেখছি যে নিত্য নতুন হেলিকপ্টার চড়ছে, নিত্য নতুন ওই শত শত কোটি টাকা দিয়ে আইপ্যাক, জে প্যাক, টি প্যাক ভাড়া করছে।
সংগ্রহ করুন সত্যজিতের ভূতেরা, ফেলুদা দুষ্টু লোক। সত্যজিৎ প্রেমীরা জানেন এগুলো কালেক্টরস আইটেম। বাইরে কোনো বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে বা কোনো আউটলেটে এই বইগুলো আমরা বিক্রি করি না।
ফলে হচ্ছে যে বুঝতে পারছে যে মুষ্টিমেয় কয়েকজনের হাতে বিপুল সম্পত্তি টাকা আসছে, আর বাকি মানুষরা গরিব থেকে গরিবতর হয়ে যাচ্ছে।
তাই আপনাকে এখান থেকেই সংগ্রহ করতে হবে সত্যজিতের রেয়ার কালেক্টরস আইটেম।
এই পরিস্থিতি বেশি দিন চলতে পারে না এবং মানুষ জোট বাঁধছে, মানুষ অন্যায়ের বিরুদ্ধে একজোট হচ্ছে, প্রতিরোধের দেওয়াল শক্ত হচ্ছে।
তাই নিঃশেষ হয়ে যাওয়ার আগে সংগ্রহ করুন।